হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে নতুন কোয়ালিটির নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন Honda company Honda 90 Benly। আপনারা যারা এই বাইকটি খুঁজছেন বা খুঁজে থাকেন, এই বাইকটি কিন্তু আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু নাম্বারটা হবে কুষ্টিয়ার নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইড থেকে যদি একটু ভালো করে আপনাদের মাঝে দেখানো যায় এই বাইকটি, আপনারা দেখতে পাচ্ছেন বাইকটির কালারটা হবে কিন্তু কালো কালার, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আসলে বেনলি 90 এই গাড়ি কিন্তু অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায়, তাই আপনারা যারা এই গাড়িটি খুঁজছেন বা খুঁজে থাকেন এই বাইকটি আপনারা অবশ্যই দেখতে পারেন। সামনে পজিশনটা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে এইরকম আছে বাইকটি। আর এই বাইকটি যদি আপনাদেরকে নিতে হয় সেই ক্ষেত্রে chuadanga জেলা alamdanga তে আসলে হবে, বা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনের উপর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। একটু উপর থেকে যদি একটু বাইকটি ভালো করে দেখানো যায়, আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে এইরকম আছে। আর এই গাড়িতে কিন্তু ইঞ্জিনে কোনো কাজকর্ম নেই, জাস্ট শুধু তেল মোবিল দিবেন আর বাইকটি চালাবেন। এই সাইড থেকে যদি আপনাদেরকে একটু ভালো করে দেখানো যায়, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড থেকে এইরকম আছে। একটু সামনে পজিশনটা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এরকম আছে। আপনাদেরকে এই গাড়ির লোকেশনটা বলে দিই, chuadanga জেলা alamdanga তে আসলে হবে, বা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনের উপর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। একটু কার্বোরেটরটা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কার্বোরেটরটা এইরকম আছে। আর এই বাইকে কোনো ইঞ্জিনে কোনো কাজকর্ম নেই, যা শুধু তেল মোবিল দিবেন আর চালাবেন। আরও একটি বিষয়, এই বাইকটি কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট হবে, ফুল টাকার কাগজ, Kushtia number, digital number plate হবে, ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। বাইকটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট হবে। যদি আপনাদেরকে একটু ভালো করে এই সাইড থেকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এই সাইড থেকে এরকম আছে। এই বাইকটির দাম দেওয়া হয়েছে মাত্র 65,000 টাকা। তাই আপনারা যারা Honda 90 Benly গাড়িটা খুঁজছেন বা খুঁজে থাকেন, এই বাইকটা আপনারা অবশ্যই দেখতে পারেন। আর আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখেন, যেন নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।